সকালবেলা ঘুম থেকে উঠে আয়াত আর আমি কাপ নুডলস খাবো। তো অলরেডি কাপ নুডলস নিয়ে এসে আমাদের খাওয়া শেষ। তো তারপরে চিন্তা হলো চুলগুলো যেহেতু উঠে যাচ্ছে আর হাতগুলো সাদা হয়ে গেছে, নখগুলো, তো একটু মেহেদি দিব। আর মেহেদি দিচ্ছি প্রায় কতদিন আগে যে দিয়েছি গাছের মেহেদি নখে ভুলেই গিয়েছি।
তো
একটা কাজে দুইটা হবে, মানে চুলের চুলেও দিতে পারবো এই কারণে।
তো
আগে যুগের মানুষ কিভাবে যে শিলপাটা দৌড়লে মানে মশলা করতো সেটা আমার জানা নেই, বাট খুবই কষ্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও খুব একটা ভালো নেই, আবার ভালো আছি, যেহেতু মায়ের বাড়িতে শরীর খারাপ থাকলেও মনে হয় ভালো আছে, এইরকম একটা ব্যাপার।
জি তো
সকালে উঠছি তো আমরা দুজন প্ল্যান করছি যে কাপ নুডলস খাবো, আয়াত আর আমি।
আর
আমার কাছে খুব ভালো লাগে এই কাপ নুডলসটা, অল্পতেই নাস্তা হয়ে যায়। আর আমি তো সকালে আর রাতে হালকা কিছু খেতেই পছন্দ করি।
তো
আমার কাছে কাপ নুডলসটা আজকে মনে হচ্ছে আজকে একটু কাপ নুডলসটা আমরা দুজন খেয়ে নিছি।
খাই
খেয়ে নিয়ে বর্মাদের বাসায় তো এই যে মেয়াও আছে, মেয়েটার পেটে বাবু আছে, তো খাওয়া দাওয়া করছে না, সেও না, ওকে একটু নুডলস খাওয়াচ্ছিলাম, আমরা নিয়ে যাই, আয়াতের নুডলস খাওয়াচ্ছে আর আমার নুডলস খাওয়াচ্ছে।
আয়
তারপর চিন্তা করলাম মাথার চুলগুলো যেহেতু উঠে যাচ্ছে তাহলে তো একটা ব্যবস্থা করতেই হয়, আর হাতের নখে একটু মেহেদি দিব।
যে
আর কত বছর আগে দিয়েছি সেটা একদমই মনে নাই যে কতদিন আগে হাতে মেহেদি দিয়ে। তো আয়াতকে ওই গাছটায় উঠে দিলাম। এই গাছটা তো অনেক বড়, কারণ আমার বিয়ের আগেকার এই গাছটা, হ্যাঁ বর্মাদের বাসা। তো গাছে উঠাই দিছে আয়াত। তো আমি তো ভাবছিলাম তো ঢং হবে না গাছে উঠে মেহেদি পাড়া, তো আমার মনে হয় মেহেদি দেওয়া হবে না, কিন্তু তারপর দেখছি না, আয়াতের ঢং আয়াতের মিমির মতো। আমি একটু গাছে চড়তে ভালোবাসি, গাছে উঠি। ওই যে আমাদের বাসায় একটা পেয়ারা গাছ আছে, হ্যাঁ ওইটার ভিডিও আমি দেখাবো।
তো
ওইটা এই গাছে পেয়ারা গাছে উঠে যতক্ষণ পর্যন্ত আমি পেয়ারা খাবো না ততক্ষণ আমার শান্তি নাই, মানে গাছে উঠে।
বিয়ের
এরপরে উঠেছি জাস্ট এই এক থেকে দুই বছর থেকে উঠতে পারি না, কেমন জানি লাগে। হ্যাঁ তারপরে এই যে বলতে বলতে মেহেদির পাতা উঠানো শেষ।
তো
আয়াত তো আমার মতোই একদম হয়রান হয়ে গেছে, মেহেদি পাতা উঠায় তো ওকে পানি খাওয়াচ্ছিলাম, পানি খায় বলছে মিমি আমি সাকসেস হয়েছি, দেখছো আমি পেয়ারা মেহেদির পাতা পারছি, আমি সব কিছু করতে পারি।
তো মেহেদি
আমি যে হ্যাঁ তুমি আমার মতো সব কিছু জয় করতে পারো। তো এদিকে আমি বলছি তাহলে এখন মেহেদি তো বাটতে হবে।
তো
আগে মেহেদি বাটাবাটি করতাম না, এই পলিথিন লাগাতাম, এই লাগাতাম, নখে লাল হবে দেওয়ার আগে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখন আর এই চিন্তা ভাবনা করি না যে হাত লাল হয়ে যাবে এই সেই।
এক
একদম পিষতে শুরু করে দিছে। আমি তো চিন্তা করছি আমি পারবো কিনা, কত যুগ থেকে শিলপাটা ধরি নাই, শুধু ভর্তা করি, এখন আবার ভর্তাও ব্লেন্ডারে করি বাসায়।
শুধু
দেখছি না পারছি, কিন্তু হাতে খুব ব্যথা হয়েছিল।
আর
এইদিকে তো টিয়া কথা বলছে আর আমি আমার মেহেদি পিসা দেখতেছিল, ওর বাসায় যাই আমি মেহেদি পিছছিলাম, মানে বর্মাদের বাসায় যায়।
তো
ও মিঠু তো কথা বলছে, ভালোভাবে দেখছে আমি কি মেহেদি পিসতেছি বা এরকম কিছু।
তো
অলরেডি হাত লাল অর্ধেক হয়ে গেছে। আমি আয়াতকে বলছি দেখ আমার হাত কত লাল হয়ে গেছে।
তো
আগে চিন্তা করতাম হাত লাল হয়ে গেলে কে কি বলবে, স্কুলে যাব ভালো লাগবে না, সুন্দর করে মেহেদি দিতে পারবো না।
ভালো
এখন ওইসব চিন্তাই করি না। আসলে কি জানেন, বয়সের মানে যত বেশি হবে তত চাহিদা, মানে আর কিছু এনার্জি থাকবে না।
মানে
তারপরেও আমি মনে করি মানে আমার যতটুকু আছে, আমার বয়সে যাদের আছে তাদের এতটুকুও নাই, মানে বেশিরভাগের আমি বলছি।
জি।
যেহেতু চুল উঠে যাচ্ছিল আর আমার তো কয়েকদিন যাবত টাপনিল খেতে হয়েছে, মাথা ব্যথায় এত পরিমাণ চুল উঠছে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না।
না।
আমি বলছি তাহলে একটু মাথায় ডিম ফেটে নিয়ে একটু মেহেদি দিই, ডিমের সাদা অংশটা মেহেদির সাথে মিশায় এবং অ্যালোভেরা দিয়েছিলাম, এটা দেখাইনি, আর একটু তেল মিশ করে মাথায় দিয়েছিলাম।
মানে
এটা টিপস হিসাবেও নিতে পারেন আপনারা। তারপরে দেওয়ার পর আজকে দিয়ে দিচ্ছি, আমি দিয়েছি, আম্মাকে দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি।
আম
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।